যে কাবলি এসে দেখছিল যে বাঙালি ছেলে, বাংলাদেশি ছেলে, সে জাম খেতেছে। জিজ্ঞেস করছে, তুম সব ক্যা খায়া করতে হো? বলছে, হাম সব জাম খায়া করতে হ্যাঁ। কাবলি বলছে, হাম খা সকতে হ্যাঁ? क्यों नहीं, जरूर तशरीफ लाइए दरख्त पर और मजे से खाइए। আসেন, গাছে ওঠেন, জমের খাওয়া খান। কাবলি উঠছে, এখন ও তো আর বোঝে না যে কোনটা ভালো লাগবে, কাঁচা ফাঁকা যা পায় তাই খায়, মুখ গেছে কষে ভরিয়া।
কাঁচা পাকা যা পায় তাই খায়, মুখ কষে কষে ভরিয়া। কয়, এ তো মজা লাগে না, মজা লাগবে কোনটা কেমনে কি, তোমরা খাও কেমনে?
কয়, এ তো মজা লাগে না, মজা লাগবে কোনটা কেমনে কি, তোমরা খাও কেমনে? ছেলে বলতেছে, দেখো কালা কালা যেগুলি আছে ওইগুলো খাও, এগুলি হলো মজা।
ছেলে বলতেছে, দেখো কালা কালা যেগুলি আছে ওইগুলো খাও, এগুলি হলো মজা।
সে তখন কালো কালো খাচ্ছে, ওই কালো জামের উপরে বসা ছিল কালো ভ্রমর।
সে তখন কালো কালো খাচ্ছে, ওই কালো জামের উপরে বসা ছিল কালো ভ্রমর।
আপনারা কি কন?
আপনারা কি কন?
ভ্রমর।
ভ্রমর।
এই ভ্রমর বসা আছে জামের উপর।
এই ভ্রমর বসা আছে জামের উপর।
কাবলি তো আর বোঝে টোঝে নাই, ভোমরা সুদ্ধা ধরছে।
কাবলি তো আর বোঝে টোঝে নাই।
কাবলির হাতের মধ্যে ভ্রমর পড়ছে। এখন কাবলির হাত তো বোঝেন সাগর কলার মতো আঙ্গুল, ওর ভিতরে ভ্রমর পড়ে ভোঁ ভোঁ করছে। কাবলি বলছে, ভোঁ করো ভাঁ করো ছড়েগা नहीं, কালে কালে जितने পাएंगे সব খা ছড়েঙ্গে। কালো পাইলি।